Hello my West Bengal কে শের, তোরা কেমন আছিস? জানি খুব টেনশনে আছিস, ভাবছিস যে ম্যাম সব টিচাররা তো বলে দিল যে অ্যান্সারটা বা যে আমাদের অ্যান্সার পেপারটা হবে সেটা প্রেজেন্ট কিভাবে করব, বাট আপনি তো এখনো history Geography বললেন না, ওটা কি তাহলে আমাদেরকে কিছু করতে হবে না? ওটার মধ্যে কি কোনো ট্রিক্স টিপস কিছু পাবো না? ডেফিনেটলি পাবি, যেখানে আমি আছি সেখানে সবকিছুই পাওয়া যাবে। যেহেতু এখানে একটুখানি মোটু মোটু দেখতে লাগছে, যদি আমি মোটু মোটু নই, কেমন লাগবে আজকের এই পুরো প্রেজেন্টেশনটা সেটা কিন্তু লাস্টে কমেন্টে তোদেরকে জানাতে হবে, হ্যাঁ না? আমার প্রেজেন্টেশন কেমন লাগছে সেটা জানার আগে তোদের জন্য তোদের জন্য যেটা দরকার সেটা হচ্ছে উপস্থাপনা কিভাবে করব, মানে আমরা পিপিটিটাকে, মানে সরি পিপিটি বলছি, পেপারটাকে, ওকে, অ্যান্সার পেপারটার মধ্যে কি করব। এরকম যারা লিখিস, যারা এরকম টাইপের লিখিস, প্লিজ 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 তোদের জন্য রিকোয়েস্ট, এটা পরীক্ষার খাতাটাকে মানুষের মতন করে একটুখানি ট্রিট কর, ঠিক আছে? মানুষের মতন করে একটুখানি ট্রিট কর, মেশিনের মতন হোস না। ভুল হলো একদম ঘিচি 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 করে কেটে দিলাম, একেবারে এখান থেকে এরকম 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 করে কাটছি, এরকম এরকম করে কাটছি না। কি করব কি করব পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবো, একটা লাইন দিয়ে কাটবো যদি কাটতে হয় তো, ঠিক আছে? যদি মনে হয় কোনো পেজে কিছু দরকার নেই সেটাকে এরকম করে কেটে দিয়ে বেরিয়ে যাব, এরকম করে কেটে দিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? একেবারেই একেবারেই কিন্তু এর মধ্যে এই জিনিসটা করব না, স্ক্রিবিং জিনিসটা আমাদের যেন না হয়। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে অপ্রয়োজনীয় কথাবার্তা লিখবো না। অপ্রয়োজনীয় কথাবার্তা মানে কি হয়, যে একই জিনিস বারবার করে লিখছি, বারবার করে লিখছি। history তে মেনলি জিনিসটা এটা কিন্তু তোরা করে থাকিস, যে একই জিনিস বারবার করে লিখছিস লিখছিস ভারত সভা এই সালে ইনি প্রতিষ্ঠা করেন, আবার ইনি এই সালে ভারত সভা প্রতিষ্ঠা করে এই করেছিলেন। না, মূল উদ্দেশ্য কি জিনিসটা পরে যেন আসে, মানে এক একটা লাইন যেন এক একটা কিছু ডেটা দিচ্ছে আমাদেরকে, এরকম ভাবে হয়, এরকম না হয় যে আমরা যা কিছু বলছি না কেন ঘুরে ফিরে একই মিনিং আসছে, এটা করবো না। আর একটা হচ্ছে টু the point answer করতে হবে। অপ্রয়োজনীয় জিনিস যদি আমি না লিখি তাহলে আমার কাছে পড়ে থাকবে হচ্ছে যতটুকু লিখতে হবে ততটুকু। আমার কাছে জানতে হবে দু নম্বরের জন্য ছোট করে লিখতে হবে, তিন নম্বর আরেকটু বড়, পাঁচ নম্বর আরেকটু বড়। history র ক্ষেত্রে ফোর আর এইটের জন্য কতটা ওয়ার্ডস লিখবো আমি সেটা যেন আমার কাছে একেবারে মাথায় থাকে। এরকম যেন না হয়ে যায় পরীক্ষার হলে গিয়ে আমি একটা কোশ্চেন এত বড় লিখতে শুরু করেছি যে পরের কোশ্চেন লেখার জন্য না আমার কাছে টাইম আছে, নাহি আমার কাছে কন্টেন্ট আছে, সেটা যেন না হয়। একটার ব্যাপারে অতিরিক্ত জানি বলে অতিরিক্ত লিখলাম, একটার ব্যাপারে জানি না বলে একেবারেই ছোট করে লিখে আসলাম, সেটা যেন না হয়, ঠিক আছে? চলো এবার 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 একটা জিনিস হচ্ছে যে প্রথমেই যখন তোমাদেরকে প্রথমেই যখন তোমাদেরকে খাতাটা দেবে তখন ওখানে কিন্তু তোমাদেরকে বুকলেটের মধ্যে রোল নাম্বারটা সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে? বুকলেটের মধ্যে সুন্দর করে রোল নাম্বারটা লিখতে হবে, দেখে দেখে লিখবে প্লিজ। রোল আর নাম্বারটা কিন্তু আলাদা আলাদা থাকে, রোল আর নাম্বারটা কিন্তু আলাদা আলাদা থাকে, সেটা কিন্তু তোমাকে দেখে লিখতে হবে। প্রতিটা সংখ্যা কিন্তু স্পষ্ট করে লিখবে, প্রতিটা সংখ্যা। এরকম করে অনেকে দেখেছি যে আট লিখতে গিয়েছে বাংলায় লিখে দিয়েছে আট, কোথাও কোথাও আবার আট লিখতে গিয়ে ইংলিশে আট লিখে দিয়েছে, হ্যাঁ না? এটা হচ্ছে ইংলিশের এইট, ইংলিশে এটা হচ্ছে এইট, হ্যাঁ না, আর এটা হচ্ছে বাংলায় আট। এই ভুলটা কিন্তু অনেকেই করিস তোরা, এই ভুলটা কিন্তু অনেকেই তোরা করিস, এই ভুলটা যেন না হয়, এই ভুলটা যেন না হয়। মাঝখানে এই যে গ্যাপগুলো রয়েছে এই গ্যাপগুলোর মধ্যে লিখবো। যদি আমি এখানে টু লিখছি টু, এরকম করে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, এখানে সিক্স, এইভাবেই যেন আমার লেখাটা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবো। আর ভুল করেও এক্সামিনেশন এক্সামিনার যে থাকবে বা ইনভিজিলেটরের যে সিগনেচারের জায়গাটা থাকবে, ভুল করে ওখানে সাইন করে দিবি না, ওখানে ভুল করে সাইন করে দিবি না। এই ভুলটা অনেকে করে থাকে যে সাইন করতে বলেছে, নিজের যে সাইনের জায়গাটা থাকবে সেখানে করবি, এক্সামিনারের জায়গাটা কিন্তু একেবারেই সাইন করবি না। খুঁটিয়ে খুঁটিয়ে পড়বি যে তোর কাছে কি চেয়েছে, বুঝতে না পারলে ওখানে যিনি এক্সামিনার বা ইনভিজিলেটর রয়েছেন তাকে জিজ্ঞাসা করবি যে ম্যাম স্যার কি করবো এখানে একটু বলে দিন। তাছাড়া ভুল কিছু করবি না, কারণ ওখানে কিন্তু আমাদের কোনো রকমের হোয়াইটনার বা এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি না, ঠিক আছে? ঠিক আছে, ওকে। আর একটা জিনিস, মার্জিন টানতে হবে। দেখ আমি তোদেরকে একটা কথা বলে দিই, মার্জিন না টেনে কিন্তু কোনো অ্যান্সার রাইটিং করব না, ঠিক আছে? কোনো পেজে এরকম যেন না হয়, যতই লেট হয়ে যাক না কেন, আমাদের যখন খাতাটা আমরা পাবো, হ্যাঁ না, দশ মিনিট পাঁচ মিনিট আগে যখনই পাচ্ছি আমি, তখনই আমার কাজ হয়ে যাবে চারদিকে মার্জিন টানা। কি করতে হবে? চারদিকে মার্জিন করতে হবে, চারদিকে মার্জিন করতে হবে, ঠিক আছে? আর যে দুটো পেন ইউজ করতে হবে সেটা হচ্ছে ব্লু আর ব্ল্যাক, অন্য কোনো কালি ইউজ করব না, অন্য কোনো কালি ইউজ করব না। মার্জিনের জন্য আমি চাইলে ব্লু বা ব্ল্যাক কালি দিয়েও করতে পারি বা পেন্সিল দিয়েও করতে পারি, বাট অন্য কোনো পেনের কালি নিয়ে যাব না, জেল পেন নিয়ে যাব না। কি করব না? জেল ইঙ্ক ইউজ করব না, ঠিক আছে? কেননা হট করে তুমি যদি জেল পেন ইউজ করছো তাহলে কি হবে, হতে পারে যে ওখানে হয়তো ঘাম পড়লো, জল পড়লো বা কিছু পড়লো, পুরো লেখাটা নষ্ট হয়ে যাবে, পেজটা থেকে লেখাটা নষ্ট হয়ে যাবে, সময় নষ্ট হবে। তো জেল ইঙ্ক ইউজ করব না, বল পেন ইউজ করব। ব্লু আর এগুলোর যেটা ইউজ করব সেটা হচ্ছে বল পেন ইউজ করব, ঠিক আছে? তোরা চাইলে পেন্টনিকের পেন ইউজ করতে পারিস, তোরা চাইলে সেলোর পেন ইউজ করতে পারিস, এরকম ধরনের অনেকগুলো পেন রয়েছে, সেগুলো কিন্তু করবি। আর একটা কথা সেটা বলে দিই যে কোনো নতুন পেন নিয়ে যাবি না, কোনো নতুন পেন নিয়ে যাবি না, একদিন দুদিন আগের থেকে ওটাতে লেখা শুরু করে দে, তাতে কি হবে, পেনটা স্মুথ হয়ে যাবে, তোদের হ্যান্ডরাইটিং ভালো হবে এবং আমাদের স্পিডটাও কিন্তু ভালো হবে, ঠিক আছে? এটাও কিন্তু খুব বড় ব্যাপার। আমরা যদি নতুন পেন নিয়ে যাই ওটা একটু খসখসে থাকে, ওর জন্য লিখতে অসুবিধা হয়, অনেক জিনিস কি হয় ওভার রাইটিং হয়ে যায়, স্ক্রিবিং হয়ে যায়, মানে ওই গিজিবিজি হয়ে যায়। আর একটা জিনিস হয় যেটা হচ্ছে স্পিডটা কিন্তু কমে যায়, স্পিড কমলে চলবে না, আমাদের কিন্তু টাইমের মধ্যে পরীক্ষাটা শেষ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখ ছোট প্রশ্ন যখন দেবে সেটা history হোক বা আমাদের জিওগ্রাফি হোক, ফার্স্টের যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো কিভাবে করব সেটা কিন্তু অনেকে ভুল করিস। প্রশ্ন নম্বরটা একের এক এভাবেই কিন্তু লিখতে হবে, একের এক এভাবেই কিন্তু লিখতে হবে। তারপরে কি লিখবো, তার অপশনটা যদি ক হয়ে যায়, ধর ক হয়ে যায়, শুধু কটা লিখে আসলে হবে না, সঠিক উত্তরটা যদি এলাহাবাদ আছে এলাহাবাদ লিখবো, যদি আছে গিরিখাত গিরিখাত লিখবো, এরকম ভাবেই কিন্তু লিখতে হবে, এরকম যেন না হয়। সম্পূর্ণ উত্তর লেখার দরকার নেই, বাট অপশনটা যেন পুরোটা থাকে। এরকম দরকার নেই যে পুরো কোশ্চেনটা লিখলাম তারপর অ্যান্সারটা লিখলাম, দরকার নেই, বাট যে অপশনটা রয়েছে সেটা শুধু লিখে আসবো তাহলে কিন্তু হবে না, আমাদেরকে সঠিক উত্তরটাও পাশে কিন্তু লিখতে হবে। প্রশ্ন নাম্বারটা ঠিক করে দেখে দেখে লিখবি, প্রশ্ন নাম্বারটা ঠিক করে দেখে লিখবি। প্রশ্ন নাম্বার কোথায় লিখবো বলে দিই, এই যে এইখানটায়, এই যে এইখানটায় আমরা দাগটা কেটেছি না, এরকম ভাবে দাগটা যে কেটেছি আমি, এরকম ভাবে যে আমি দাগটা কেটেছি, তার এইখানে লিখবো একের এক, ঠিক আছে। তারপরে এখানে কি করব, ক অপশন লিখবো, দেন আমি ধর এলাহাবাদ লিখলাম। এটা হলো আমার অ্যান্সারের প্রথম। আর এখানে আমি চাইলে লিখতে পারি কি বিভাগ ক, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদেরকে খাতাটাকে সাজাতে হবে, মাথায় থাকবে, মাথায় থাকবে, ওকে ওকে। আর একটা জিনিস, আর একটা জিনিস history র ক্ষেত্রে সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে, আমরা অনুচ্ছেদ আকারে লিখবো না, বই লিখবো না, আমরা কিন্তু বই লিখতে যাচ্ছি না, আমরা অ্যান্সার লিখতে যাচ্ছি, বইয়ের মতন করে লিখবো না। কি করব প্রথমে, কি করব ভূমিকাতে, ভূমিকা যখন লেখা হয়ে গেল এটা কি করব, এটা প্যারাগ্রাফে লিখবো ভূমিকাটা, ঠিক আছে। ভূমিকাটা কি করব প্যারাগ্রাফে লিখবো। এটাতে পঞ্চাশ থেকে একশোটা ওয়ার্ডস এর মধ্যেই কিন্তু যেন আমাদের সীমিত থাকে, এখানে মেন মেন পয়েন্টগুলো যেন থাকে। দেন পয়েন্ট আকারে লিখবো, এটা হয়ে যাচ্ছে আমাদের ব্যাখ্যাটা, এটা আমাদের হয়ে যাচ্ছে ব্যাখ্যা বা বিবরণটা, ব্যাখ্যা বা বিবরণটা হচ্ছে আমাদের এটা। এখানে পয়েন্ট আকারে লিখবো, বুলেট পয়েন্ট করে এরকম বক্স করে লিখতে পারি, এরকম করে লিখতে পারি, এক বা এরকম রোমান হরফ, সবকিছুই কিন্তু আমি করতে পারি, ঠিক আছে। এরকম সবকিছুই কিন্তু আমি করতে পারি, করে আমি জিনিসটা লিখবো। যদি আমাকে বলে মহাবিদ্রোহের কারণ বলো, ওই যে কারণটা লিখছি সেটা আমি পয়েন্টে লিখবো, ঠিক আছে। এবং প্রত্যেকটা যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলোর আন্ডারে কি করব, আন্ডারলাইন করব, সেগুলোর আন্ডারে কি করব, আন্ডারলাইন করবো। অ্যান্ড then আমরা কি করব, উপসংহার সেম এই জিনিসটা ফিফটি টু হান্ড্রেড ওয়ার্ডসের যাবে, এর থেকে বেশি ওয়ার্ডসের কিন্তু এখানে দরকার নেই। মেন যা দরকার হচ্ছে সেটা হচ্ছে আমাদের এখানে পয়েন্ট করার, বৈশিষ্ট্য, উদাহরণ এগুলো যেন থাকে। আরও একটা জিনিস, হেডিং যেটা করব সেটা ব্ল্যাক কালি দিয়ে করব, লেখাটা কিন্তু ব্লু কালি দিয়ে করব, তাহলে আরো বেশি ভালো লাগবে দেখতে, ঠিক আছে। জিওগ্রাফির ক্ষেত্রে কি করব আমরা, জিওগ্রাফির ক্ষেত্রে চিত্র আঁকবো, জিওগ্রাফির ক্ষেত্রে চিত্র আঁকবো। ধরে নে এইটা যেটা রয়েছে, এটা যেটা রয়েছে এরকম ভাবে ধরে নে পলল শঙ্কুটা যেটা আঁকা রয়েছে এরকম ভাবে পলল শঙ্কু, এটা পলল শঙ্কুর মতন করে যদি ধর আঁকা রয়েছে, এটা নদীর মূল নদীর রয়েছে, আমি পলল শঙ্কু যদি আঁকতে চাই তাহলে আমি কি করব, আমাকে যেন পয়েন্ট আউটটা এরকম ভাবে, আমি যদি বক্স নাও করতে পারি অ্যাটলিস্ট যেন আমি একটা করে এরকম স্কেল দিয়ে জিনিসটাকে টেনে তারপরে লিখবো, স্কেল দিয়ে টেনে জিনিসটাকে লিখবো, স্কেল দিয়ে টেনে জিনিসটাকে লিখবো, মাথায় থাকবে। এরকম নয় যে এখান থেকে এরকম করে লিখে দিলাম, হ্যাঁ না, এখান থেকে নিয়ে এখানে লিখছি, আবার এখান থেকে এরকম করে লিখছি, এটা যেন না হয়, এটা যেন না হয়, ঠিক আছে। পাঁচ নম্বরের যা কোশ্চেন থাকবে, পাঁচ নম্বরের জিওগ্রাফির যা কোশ্চেন থাকবে, চিত্রসহ না বললেও আমরা চিত্র লিখে আসবো যদি সেটাতে লেখা যায় তো। লেবেলিং কিন্তু ডান দিকে হবে বক্সের, এবং যে বিভিন্ন নামগুলো রয়েছে নাম দিয়েই কিন্তু চিহ্নিত হবে। আর পেন্সিলের ব্যবহার হবে, কি হবে? পেন্সিলের ব্যবহার হবে, ছবি আঁকা, ছবির পয়েন্টিং সবকিছুতে পেন্সিলের ব্যবহার হবে। এবং নিচে কি লিখবো আমরা? ধরে নে এটা যদি চিত্র আদর্শ নদী, চিত্র আদর্শ নদী, এরকম ভাবে কিন্তু আমাদেরকে লিখতেই হবে, এটা কিন্তু আমাদেরকে করতেই হবে জিওগ্রাফিতে, ঠিক? ওকে। আর একটা জিনিস, যদি ম্যাপ পয়েন্টিং, সব থেকে বড় জিনিস যে পয়েন্টটাতে তোরা ভুল করে আসিস সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে দেখ সঠিক প্রতীক দিতে হবে, যদি নাও পারিস, যদি নাও পারিস তাহলেও কিন্তু পয়েন্ট আউটটা ঠিক করে করবি। যেরকম হচ্ছে পাহাড়ের জন্য ত্রিভুজ করা হয়, পাহাড়ের জন্য ত্রিভুজ করা হয়, হ্যাঁ না? নদীর জন্য কি করা হয়, এরকম টাইপের নদীর জন্য এরকম একটা ঢেউ খেলানো জিনিস হয়। শহরের জন্য কি করা হয়, বিন্দু করা হয়, হ্যাঁ না, শহরের জন্য বিন্দু করা। আর যদি নর্মাল কোনো, যেমন ধর আমাদের বলছে যে কোনো একটা রাজ্য বা কিছু, তখন আমরা এরকম করেও পয়েন্ট আউট করতে পারি, এই সব কিছু করতে পারি। আর তারপরে কি করব, সাইডে আমরা একটা সাইডে আমরা একটা বক্স কেটে নেব। দেন আমরা কি করব, যেই যে আমরা চিহ্নগুলো দিয়েছি, ধরে নে এটা এরকম ভাবে দিলাম, এটা এরকম ভাবে দিলাম, এটা এরকম ভাবে দিলাম, দেন হচ্ছে এটা এরকম ভাবে যেটা গেছে এরকম ভাবে দিলাম, এটাও করতে পারি। যদি চিরহরিৎ থাকে তাহলে আমরা সেখানে ধরে নিই এরকম টাইপের একটা চিহ্ন দিয়েছি। এবার সেগুলোর নামগুলো কিন্তু এখানে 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 লিখবো, এটা একটা করতে পারি। আর হয়তো আমি এটা করতে পারি, আমার কাছে যদি ওয়ান টু থ্রি ফোরে থাকে তাহলে আমরা কি করতে পারি, এটাকে এখানে আমরা ওয়ান করে দেবো, আর এখানে গিয়ে ওয়ানের জায়গাতে লিখে দেবো মাউন্ট এভারেস্ট। এখানে ধর এটা টুতে আছে তো আমরা এটাকে টু করে দেবো সাইডেই পাশে লিখে দিয়ে, আর এখানে টুতে গিয়ে এখানে লিখে দেবো যে জিনিসটা কি, ঠিক আছে। পরিচ্ছন্নতার সাথে করতে হবে, পেন্সিলের ব্যবহার করতে হবে, পেন্সিল কিন্তু শার্প করে নিতে হবে, ঠিক আছে। পেন্সিল কিন্তু ভোতা থাকলে একটুখানি এদিক ওদিক হয়ে যেতে পারে, তার থেকে ভালো যে আমাদেরকে কিন্তু শার্প করে নিতে হবে। পার্থক্য লেখা, পার্থক্য লেখার জন্য বিশেষ করে জিওগ্রাফিতে আমাদেরকে ভিত্তি বা এখানে আমরা লিখতে পারি বৈশিষ্ট্য, হ্যাঁ না, এরকম লিখে তারপরে এখানে যদি ধরে নে গিরিখাত রয়েছে, ঠিক আছে, গিরিখাত রয়েছে আর ক্যানিয়নের মধ্যে পার্থক্য দিয়েছে ধরে নে। তো আমাদেরকে কিন্তু এইভাবেই করতে হবে। এতটা বক্স যদিও না করতে পারলেও আমাদের কিন্তু এই ওপরের এই পার্টটা কিন্তু যেন থাকে, ওপরের এই পার্টটা যেন আমাদের এরকম থাকে, মাঝখান থেকে যেন এরকম দাগটা আমার কাটা থাকে, মাঝখান থেকে যেন আমার এরকম দাগটা কাটা থাকে, দেন যেন আমি লিখি, ঠিক আছে, দেন যেন আমি লিখি। বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি। এর বাইরে কিন্তু কিচ্ছু করতে হবে না। আর একটা জিনিস যেটা ভুল সবাই করে, ভুল করলে কি করব, ভুল হলে কি করব, ভুল হলে আমরা ভুলটাকে এরকম করে একদম পেন দিয়ে কেটে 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 করব না। ভুল হলে কি করব, সঠিক কোনটা এরকম একটা দাগ কেটে দেবো। কি করব, এরকম একটা দাগ কেটে দেবো। কোনো হোয়াইটনারের ইউজ হবে না, এটা কিন্তু মাস্ট। কোনো হোয়াইটনার নিয়ে যাবি না পরীক্ষার হলে, কোনো হোয়াইটনার নিয়ে যাবি না পরীক্ষার হলে, হোয়াইটনার দিয়ে করা যাবে না। একটা দাগেই কাটতে হবে, একটা দাগেই কাটতে হবে এবং পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। হ্যান্ড রাইটিং Hand writing must must, হ্যাঁ না, আর কি স্পেলিং মাস্ট মাস্ট, এগুলো কিন্তু আমাদেরকে জানতেই হবে। খাতা অপরিষ্কার থাকলেই কিন্তু পরীক্ষকরা যিনি দেখেন খাতা তিনি কিন্তু বিরক্ত হয়ে যাবেন, আর বিরক্ত হয়ে গেলে কি করবেন, তোমাদের নাম্বার কাটা। ভালো নাম্বার পাওয়ার জন্য সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে খাতার পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতার জন্য ব্লু এবং ব্ল্যাক কালির বল পেন ইউজ করব, পেন্সিলের ইউজ করব যে কোনো চিত্র আঁকার জন্য বা পয়েন্ট আউট করার জন্য। কিছু জিনিস ভুল হয়ে গেলে সোজা দাগ কেটে কাটবো, ভুল হয়ে গেলে এরকম ঘিজিবিজি করবো না, ঠিক আছে। আর হ্যান্ডরাইটিং যেন ভালো থাকে, স্পেলিং যেন ঠিক থাকে, এগুলো থেকেই কিন্তু আমাদেরকে নাম্বার দেবে, আদারওয়াইজ কিন্তু দেবে না। আর আমি যেটা বলে দিলাম, ছক কেটে কিন্তু আমাদের পার্থক্য লিখতে হবে, একটা অ্যান্সার কিভাবে লিখতে হবে বলে দিলাম। আমাদের যদি ভূমিকা এবং উপসংহার লিখতে হচ্ছে, ভূমিকা এবং উপসংহার সবসময় যে ভূমিকা উপসংহার লিখে লিখতে হবে তা নয়, এমনি লিখতে পারো, প্যারাগ্রাফ চেঞ্জ করে দেন আমরা কি করব, পয়েন্ট আউট করে লিখবো, অনুচ্ছেদ আকারে কিন্তু history বা জিওগ্রাফি কোনোটাই আমরা লিখবো না, ঠিক আছে। আচ্ছা, জিওগ্রাফির ক্ষেত্রে যে আঁকতে হবে বলছি, সেটা কিভাবে করা যেতে পারে একবার দেখিয়ে দিই। এই যে আঁকাটা রয়েছে, এই আঁকাটা কোথায় থাকবে বলতো? এই আঁকাটা থাকবে হচ্ছে, এই আঁকাটা থাকবে হচ্ছে একটা মিনিট, এই আঁকাটা ধরে নেই যে এখানে রয়েছে, এই যে পয়েন্ট আউটগুলো করছি তার সাইডেই কি করব আমরা, এখানে একটা এরকম বক্স করে নেবো। লেফট সাইডে আঁকা থাকবে, চিত্র কোথায় থাকবে? চিত্র থাকবে হচ্ছে লেফট সাইডে, লেফট সাইডে থাকবে হচ্ছে আমাদের চিত্র। আর আমাদের ম্যাপ পয়েন্টিং এর ম্যাপ পয়েন্টিং এর যেগুলো থাকবে সেগুলো কোন দিকে থাকবে, এটা থাকবে হচ্ছে রাইট সাইডে। এই দুটো কিন্তু আমাদের যেন মাথায় থাকে, ঠিক আছে। আমাদের ম্যাপ পয়েন্টিং এর যে চিহ্নিত করার পরে যেগুলো আমরা লিখছি সেগুলো কোথায় থাকছে আমাদের, সেটা থাকছে আমাদের রাইট সাইডে, বা আমাদের আঁকার পরে যেটা আমরা চিহ্নিত করছি সেটা কোথায় থাকছে রাইট সাইডে, বা চিত্রটা আমরা পুরো লেখার মধ্যে কোথায় আঁকছি লেফট সাইডে, ঠিক আছে, লেফট সাইডে, বা আমরা চাইলে নিচে লিখতে পারি। আচ্ছা, এবার এক নজরে দেখে নিই যে আমরা যেটা করব আর যেটা করব না, যেটা করব আর যেটা করব না, এটা কিন্তু আমাদের জানতে হবে। ডুজ অ্যান্ড ডোন্টস। Do কি করতে হবে, ক্রমিক নাম্বার ঠিক রাখতে হবে, প্রশ্নের ক্রমিক নাম্বার। দেখা গেল তুমি লিখছো এক নম্বরের কোশ্চেন, হ্যাঁ না, আর তুমি লিখে এসছো দু নাম্বার কাটা, ঠিক আছে, এই ভুলটা কিন্তু করলে চলবে না, ক্রমিক নাম্বার ঠিক রাখতে হবে। ক্রমিক নাম্বার ঠিক রেখে আর একটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে যে একের পরে দুই লেখো, তারপরে তিন লেখো। যদি কোনো কারণে তুমি শর্ট কোশ্চেন ভুলে গেছো তাহলে জায়গা ছেড়ে দাও, কি করবে, জায়গা রাখো, হ্যাঁ না। দেখা গেল তুমি চার পাঁচ ছয় সাত সবকিছু করে ফেলে দিয়েছো, পাঁচ নম্বরে কোশ্চেন লিখে ফেলেছো, হঠাৎ করে তোমার একটা এমসিকিউ মনে করেছো ওখানে লিখছো, ওটা করো না। এমসিকিউতে অ্যাটলিস্ট সবকিছু যেন ক্রমিক অনুসারে থাকে, এক দুই তিন চার মনে পড়েছে, পাঁচ নম্বর মনে পড়ছে না, ওখানে জায়গাটা ছেড়ে দিয়ে চলে যাও, কারণ জানোই তুমি ওখানে কি করতে হবে, অপশন, এবং ওই অপশনের যে অ্যান্সারটা সেটা লিখতে হবে। আর গুরুত্বপূর্ণ শব্দগুলোকে হাইলাইট করবো, হাইলাইট কিভাবে করব, আন্ডারলাইন করে করব, ঠিক আছে? লুজ শিটেও কিন্তু নিজের নাম্বার লিখতে ভুলে যাবি না। লুজ শিট নিচ্ছিস কিন্তু লিখছিসই না, ভালো করে বাঁধবি। প্লিজ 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 রিকোয়েস্ট যে ওটার মধ্যে নিজের রোল নাম্বার লিখতে ভুল করবি না, তাহলে কিন্তু ওখানে যা লিখেছিস যদি ওটা হারিয়ে যায় নাম্বার পাবি না, ঠিক আছে? যেটা করব না, মার্জিনের বাইরে আমরা কিন্তু লিখবো না, মার্জিনের বাইরে আমরা লিখবো না, ঠিক আছে? আর লাল সবুজ কালির ব্যবহার করব না। অপ্রয়োজনীয় বড় বড় উত্তর লিখে দিয়ে কিন্তু পরীক্ষককে যিনি দেখছেন, এক্সামিনেশন এক্সামিনার বা ইনভিজিলেটর তো দেখেন না, এক্সামিনার যিনি রয়েছেন তাকে কিন্তু কোনো রকমভাবে এরকম দেখাবো না যে আমি বহুত জানি, দেখুন, এটা করার কোনো দরকার নেই। তুমি যতটুকু জানো, যতটুকু রিকোয়ারমেন্ট ততটুকু লিখে আসো। তোমাকে মহাবিদ্রোহ জিজ্ঞাসা করেছে বলে সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ সবকিছু লিখে তুমি মহাবিদ্রোহ অবধি এসো না, ঠিক আছে? ঠিক আছে, ওকে। আর কি বলছে দেখো, আর যেটা রয়েছে সময়ের কিভাবে ম্যানেজ করব, ঠিক আছে? টাইম ম্যানেজ কি করে করব, লুজ শিট নেব কিভাবে, সেটাকে কিভাবে ইউজ করব। সবার প্রথমে হচ্ছে আটকে যেখানে যেখানে যাবে, যেরকম হচ্ছে কঠিন প্রশ্ন হতেই পারে, এটা ম্যাথের ক্ষেত্রেও হতে পারে, history জিওগ্রাফির ক্ষেত্রেও এরকম অনেক কোশ্চেন থাকে যেগুলোতে তুমি আটকে যেতে পারো। তুমি যদি আটকে যাও কোনো কারণে, তাহলে সেখানে কি করবে, সময় নষ্ট না করে সেখানে জায়গাটা ছেড়ে, সেই পেজটা ছেড়ে পরের পাতা থেকে অন্য কোশ্চেন লেখা শুরু করো, ঠিক আছে? লুজ শিট নিলে তাতে কি করব আমরা, এরকম ভাবে ওয়ান টু থ্রি ফোর করেই যেন আমরা ক্রমিক নাম্বার দিতে থাকি, রোল নাম্বার আর আমাদের হচ্ছে নাম যেন আমরা না লিখিয়ে এরকম ভাবে না ছেড়ে দিই। শেষ দশ মিনিট তোমাদেরকে হাতে রাখতে হবে, যাই লেখো না কেন শেষের যে দশ মিনিট রয়েছে ওটাতে কিছু লেখার জন্য ফেলে রাখবে না। ওই টাইমটাতে কি করব আমরা, পুরোটাকে রিভাইজ করব, দেখবো যে কোথাও স্পেলিং মিস্টেক হয়েছে কিনা, আর কিছু জোড়া যায় কিনা, আর কিছু লেখা বাকি রয়ে গেছে কিনা, কোনো একটা হয়তো কঠিন কোশ্চেন ছেড়ে এসেছিলে সেটা ওই দশ মিনিটের মধ্যে লেখার চেষ্টা করতে পারো। বা আর একটা জিনিস হচ্ছে যে আন্ডারলাইন কোথাও হয়তো করতে ভুলে গেছো সেটা করো, ম্যাপ পয়েন্টিংয়ে কোথাও একটা পয়েন্টিং করতে ভুলে গেছো সেটা করো, কোনো অ্যান্সার হয়তো ভুল লিখে এসছো সেটা ঠিক হবে, মনে পড়ে গেছে সেটা ঠিক করো। এগুলো হচ্ছে তোমার কাজ। এবং তার সাথে সাথে লুজ শিট যেটা পাবে সেটাকে বাঁধার কাজটাও কিন্তু টেন মিনিটসের মধ্যে কমপ্লিট করতে হবে। কারণ হতে পারে তোমার যে ইনভিজিলেটর রয়েছে তিনি হয়তো খুব রাগী, তোমাকে আর দশ মিনিট বাদে যেই ঘন্টা পড়ছে তোমার খাতাটা টেনে নিয়ে যাচ্ছে, লুজ শিটটা হয়তো সে অ্যাকসেপ্টই করবে না, এরকমও হতে পারে, হ্যাঁ না, অ্যাকসেপ্টই করবে না, বলবে তুমি বাঁধনি আমি এটা নেবো না, তো তখন কিন্তু তুমি কিছু করতে পারবে না কান্নাকাটি করেও। তার জন্য এখন থেকেই এটা প্র্যাকটিস করো যে তিন ঘন্টার পরীক্ষা তিন ঘন্টার পরীক্ষা নয়, ওটা দু ঘন্টা পঞ্চাশ মিনিটের পরীক্ষা, বাকি যে দশ মিনিট আছে সেই টাইমটা কিন্তু আমার রিভাইজ করার, লুজ শিট বাঁধার এবং এটা দেখার যে আমার কোনো ভুল আছে কিনা, ঠিক আছে? ম্যাপ পয়েন্টিংটাও কিন্তু বাঁধতে হবে, এটা মাথায় রাখবি। এমন করিস না যে বাঁধতে গিয়ে একেবারে ছিঁড়েই ফেললি, এই ভুলগুলো অনেকে করে। আস্তে ধীরে কাজ করবি। ঘড়ি যদি পড়ে যাস ঘড়িটা আলাদা করে খুলে সাইডে রেখে দিবি, বারবার করে ঘড়ি দেখবি না, এটাতে কিন্তু ডিস্ট্রাকশন হয়, সেটা কিন্তু করবি না। জল খাবি, জলের বোতলটা কিন্তু যে টেবিলে লিখছিস সে টেবিলে রাখবি না, অনেক সময় হয় জলটা পড়ে গেল তাতেও কিন্তু সমস্যা হয়। আবারও বলছি পেন কিন্তু বল পেনই নিয়ে যাবি এবং ব্লু আর ব্ল্যাক কালির পেন নিয়ে যাবি, ঠিক আছে? ঠিক আছে।
ওকে, চলো এখানে আমি তোমাদেরকে একটুখানি মোটিভেশন দিয়ে দিই। আত্মবিশ্বাস হচ্ছে সাফল্যের চাবিকাঠি বলে বলা হয়। তার জন্য আশেপাশে কে কি লিখছে, কে কি বলছে, কেউ যদি তোমাকে প্রশ্ন করছে আর তুমি ভাবছো যে এতে আমার সময় নষ্ট হচ্ছে, তাহলে প্লিজ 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 কনসেন্ট্রেট করো নিজের কাজে। ওকে বলে দাও যে ভাই আগে আমাকে লিখে নিতে দে, যদি আমার ইচ্ছা হয় আমি তোকে বলবো, না তুমি বলবো না, ঠিক আছে? ডাইরেক্ট বলো, বন্ধু ভাইচারা করতে যেও না, কারণ তোমার পরীক্ষা, তোমার রেজাল্ট, তোমার কেরিয়ার, তোমার ভবিষ্যৎ অন্য কারোর হবে না, ঠিক? আর একটা জিনিস হচ্ছে যেটা লিখছো সেটাতে ফোকাস করে লেখো, কি কি পয়েন্ট আর আনা যেতে পারে সেটা করার চেষ্টা করো, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। আর আর good luck, best of luck, all the best from my side. তোমাদের পৌষালী ম্যাম, পুকি ম্যাম, তোমরা যাই বলো না কেন, খুব খুব ভালো হবে। আমার ওয়েস্ট বেঙ্গলের শেররা এবার রয়্যাল বেঙ্গল টাইগার হতে শুরু করেছে, তো একদম চিন্তার কারণ নেই, টেনশন করবে না, আপসেট হবে না যদি কিছুতে কিছু একটু ভুলে যাচ্ছ তো। খুব ভালো করে পরীক্ষা দাও, ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, খুব ভালো থাকো, টাটা।